কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সদরে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়।
আজকে জালসার দিনে জাম্পিং হয়, দোলনা হয়, ওকে মানা আছে, ও তিন হাজার টাকা দিয়ে বসে বলছে আমি বসেছি, কে করবি কি করবি করে লে। কেউ তো কমিটি না করতে পারে তো কবরে তো ঠ্যাং ঠ্যাকানি বের হয়ে তিন হাজার টাকার গরম। জি, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে আমার আলোচ্য বিষয় ভালো মহিলা কারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন নর এবং নারী, পুরুষ এবং মহিলা দুটোকে। এটা কেন? এটা স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক, ভালোবাসা, বন্ধন আবদ্ধ হবে এবং বংশ পরম্পরা জারি হবে, ইতিহাস লম্বা হবে। আল্লাহ তাআলা এটা সৃষ্টি আল্লাহ চেয়েছেন, যেমন পুরুষ তেমন নারী, যেমন নারী তেমন পুরুষ আল্লাহ বানিয়েছেন। তো পৃথিবীতে দেখবেন আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করেছেন, যা সৃষ্টির আপনি শেষ করতে পারবেন না। অনেক মানুষ বলে আঠারো হাজার মাখলুকাত, এই যে কথাগুলো বলে এগুলো কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আঠারো হাজার আপনি সমুদ্রের নিচে গেলে আঠারো লাখ নিলে তার চেয়ে আপনি পঁচিশ লাখ তিরিশ লাখের বেশি আপনি প্রাণী পেতে পারেন। সমুদ্রের তলে আল্লাহ কি যে রেখেছেন অবাক হয়ে যাবেন। আজকে বর্তমান প্রযুক্তি বলছে এত এত জীব প্রাণী বের হচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো আল্লাহ তাআলা বানিয়েছেন, তো আমাদেরকে বানিয়েছেন পুরুষ এবং মহিলা। আগে আয়াতটা পড়ি, আল্লাহ নারী পুরুষের ব্যাপারে, স্বামী এবং স্ত্রীর ব্যাপারে অবাক কিছু কথা বলছেন, যারা আমরা বুদ্ধিজীবী চিন্তাশীল তাদের ব্যাপারে আল্লাহ বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে অনেকগুলো নিদর্শন আছে। আসমান একটা নিদর্শন, জমিন একটা নিদর্শন, আর আসমান জমিন একটা নিদর্শন। পৃথিবীতে যত কিছু সৃষ্টি আছে এটা প্রত্যেকটা জিনিস কিন্তু নিদর্শন, অবাক করা তথ্য। এরপরেও আল্লাহ একটা জিনিস বলতে চাচ্ছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। এটাও তোমাদের একটা নিদর্শন, জেনে নাও যে তোমাদের নফস থেকে, তোমাদের আত্মা থেকে তোমাদের বিবিকে বানিয়েছে। তোমাদের যে আত্মা আছে, তোমাদের যে নফস আছে, এই নফসের জোড়া তোমাদের বিবিকে বানিয়েছে। আল্লাহ নিদর্শনগুলোকে কেন তাকাতে বলেছে? দেখেন একবার করে নজরটা দেন, এই নিদর্শনটা কেমন। আসমান আছে তো জমিন আছে, পানি আছে তো আগুন আছে, গরম আছে তো ঠান্ডা আছে, রাত আছে তো দিন আছে। প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়া জোড়া এরকম একটা নিদর্শন দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমাদের জন্য একটা নিদর্শন আল্লাহ বলছেন, দেখ রে চিন্তাশীল, আমি তোমার নফস থেকে, তোমার আত্মা থেকে তোমার বিবিকে বানালাম। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপর জনে হয় যে মাতুয়ারা। তার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বন্ধু কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাই পায়। তাহলে আল্লাহ তাআলা এটা একটা নিদর্শন দিয়েছেন, যেটা হচ্ছে তোমার বিবি।
তোমার স্ত্রীটা হচ্ছে একটা নিদর্শন। অবাক তথ্য আছে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে বানালেন, তো আদমকে যখন তৈরি করলেন নিজের হাতে, তৈরি করার পর আল্লাহ আদমকে বললেন জান্নাতে থাকো, আনন্দ ফুর্তি করো, জান্নাতে শান্তি আর শান্তি। কিন্তু এরপরেও আদম যেন মন ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন, বেচৈন অবস্থায় আছেন। আল্লাহ তো অন্তর্যামী, মনের খবর বুঝে যে কি ব্যাপার।
আওয়াজ বলেন, এসে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আসবো আসবো, দেখেন আসবো, ধোয়া ধৈর্য হয়ে আসবো। গলা বসে আছে তো চিল্লাতে পারি না, বুঝছেন অবস্থা খারাপ। দেখছি আসছে ইনশাআল্লাহ। কি বললাম? আদমকে যখন আল্লাহ বানালেন, তো বানার পর যখন জোড়া যখন বানালেন জান্নাতে থাকলো, তবুও মন ভালো নাই, বেচৈন অবস্থা, কি করবে? আল্লাহ বুঝতে পারলেন এই আদমের জোড়াই লাগবে, জোড়াই লাগবে, জোড়াই লাগবে, কারণ এ জোড়া না হলে এর মনে রোগটা কিন্তু ভালো হবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদমের বাম পাঁজর থেকে মা হাওয়াকে বানালেন। আর যখনই হাওয়াকে বানিয়ে দিলেন মা হাওয়া, তখন দুজনে তারা সুন্দরভাবে আনন্দ চিত্রে যেন কেমন হয়ে গেছে। স্বামী স্ত্রী যাকে বলা হয়, এ তো ভালোবাসার বন্ধন। কিন্তু কিন্তু আল্লাহ আর একটা কথা বলে দিলেন, আদম রে ও হাওয়া, তোমরা দুজনে সমান, তোমরা জান্নাতে থাকবে, কিন্তু আমার একটা অনুরোধ, একটা তোমাদের নিষেধ করি, খবরদার জান্নাতে ঘুরো, আনন্দে ফুর্তি করো, কিন্তু খবরদার ওই গাছটা নিকটবর্তী হবে না। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাত যালিমিন। কিন্তু তারা এই আল্লাহ নিষেধটাকে সে গ্রহণ করতে পারল না। শয়তানের প্রচারণায় পড়ে, শয়তানের খপ্পরে পড়ে তারা এক পর্যায়ে ওই আপনার কন্দম ফলকে খেয়ে নিল। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তানের প্রচুর পড়ে দুজনে যখন তারাই ফল খেয়ে নেওয়া, সঙ্গে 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 পৃথিবী আপনার জান্নাতে শাস্তিটা দেওয়া হয়েছিল, সেই শাস্তিটার নাম প্রাইভেসি, তার নাম হচ্ছে পোশাক ছিনিয়ে নেওয়া। সর্বপ্রথম শাস্তি, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে মানুষকে আল্লাহ সর্বপ্রথম কোন শাস্তি দিয়েছিলেন, প্রথম শাস্তি হচ্ছে কাপড় ছিনিয়ে নেওয়া। জান্নাত কাপড় ছিনিয়ে গেল, দুজনে একদম জান্নাতি গাছের পাতা দিয়ে তারা নিজের ইজ্জতকে ঢাকতে লাগলো। তাহলে আমি ওইদিকে বলবো না, তবে স্বামী স্ত্রী বন্ধন ভালোবাসা এত আনন্দ অটুট যে তারা এক পর্যায়ে গাছের ফল খেয়ে নিল, জান্নাত থেকে বহিষ্কার, দুনিয়াতে চলে গেল। তারা সবাই আল্লাহর কাছে পানা চাইতে লাগলো, এই অপরাধ করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া তারা পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। এক পর্যায়ে আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন। তবে আমি আর ওইদিকে যাচ্ছি না। তা আল্লাহ তাআলা যে আমাদের বানিয়েছেন বিবি, এটা হচ্ছে জোড়া জোড়া জোড়া। কেন বানিয়েছে গো জোড়া? কি আছে?
আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমরা যাতে তোমার বিবির কাছে শান্তি তৃপ্তি পাবে। লিতাসকুনু ইলাইহা, তোমার বিবির কাছে তোমরা শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি তোমার সঙ্গিনীকে বানালাম।
সঙ্গিনীকে বানালো। কেন বানালো? শান্তি তৃপ্তির জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি ভাই, উত্তরটা দেন, কে কে বিয়ে করে শান্তিতে আছেন? জি, বিয়ে করে কে কে শান্তিতে আছেন? গোলমাল। যে লোককে ধরে চায়ের দোকানে নিয়ে বাপ চা খা একটা, যদি বলি যে বিবি কেমন, গা জ্বলিয়ে দিল, শান্তি নেই। অথচ শান্তির জন্য বিবিকে বলে হলো, আর আপনার বিবিকে নিয়ে এসে বলছে জাহান জ্বলে গেল, থাকতে পারি না। একটা লোক একটা ছেলে বিয়ে করেছে, তো বিয়ে করার পর বলছে যে বিয়ে নাই করলাম তো ওই ভালো ছিল, বিয়ে করতে গেলে ভেজালা করে দিয়েছে। কেন? যে বউটা ভালো পাইনি, এত ভালো পাইনি যে এখন বাড়ি যেতে আর ইচ্ছা হয় না, যে বাড়ি যাবো না, ফের ওকে দেখবো, ফের হালকা জ্বলে গেছে। বিবি ভালো না, তার মানে চোখ মুখ দেখায় ওকে, ওই যে ভালো নয়। ওই জন্য কি করেছে, গাছের তলায় বসে বসে আরামসে আরামসে খ্যাপার মতন কি করবে, খ্যাপা মানুষ বসে বসে কখনো গান গাইছে, কখনো মন খারাপ করে সুর তাল মারছে। এখানে বলছে,
বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না।
বাংলা গান ধরছে, এখন আর বাড়ি যাবো চ না হে, যাবো না, মন ভালো নেই। কারণ আর আল্লাহ এখানে বলছে যে তোমার শান্তি তৃপ্তি দিবে, শান্তি পাবে, তোমার চক্ষু শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে তুমি, এই জন্য তোমার সঙ্গিনীকে বানালাম। তো এখন না শান্তি পাওয়ার নিশ্চয়ই কারণ আছে, ওই কারণটা আজকে বের করতে হবে তো নাকি? কারণটা বের করবো, তারপর এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। শোনেন কি বলছি আপনাকে, আল্লাহ বলছে লিতাসকুনু ইলাইহা, তুমি তোমার বিবির কাছে শান্তি তৃপ্তি পাবে। এই কথাটা উদাহরণ দিয়ে একটা, তাহলে আপনি বুঝতে পারবেন শান্তি কাকে বলা হয়। এটা উদাহরণ দিয়ে আপনাকে, ছেলে মানুষ তো মনে কিছু নিয়েন না, অনেক উদাহরণ আবার দিতে হয় বাধ্যতামূলক। মনে করুন আপনি বিয়ে করেছেন, বিয়ে করেছেন এই নতুন সবে মাত্র বিয়ে, কটা দিন হলো আপনি বিয়ে করলেন। তো আচ্ছা, যারা নতুন বিয়ে করে দেখবেন নতুন বিয়ে করে কি আর বউকে ছাড়তে ইচ্ছা হবে? জি, নতুন বউ পেলে কেউ ছাড়তে চাইবে না, ঘন ঘন ঘুরতে নিয়ে যাওয়া, এর বাড়ি বেড়াতে, মানে আপনাকে ভালোই লাগবে প্রথম প্রথম। তো আপনি কদিন ঘুরবেন? দশ দিন, বিশ দিন, এক দু মাস ঘুরবেন কি? যাকে নিয়ে আপনি ঘুরবেন ওই আবার বলবে যাও একটু কাজে যাও, খালি বাপ খালি আমার কাছে থাকছে।
ও বলবে না প্রাণের বিবি, তোমার মতন এত সুন্দরী মেয়ে পেয়েছি গো বিবি, নাক তো সেই খাড় নিয়েছি, কত দূর থেকে তোমাকে খুঁজে বের করেছি, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে হয় না। লিতাসকুনু ইলাইহা, এই উদাহরণটা আপনাকে দিচ্ছি, ভালো করে কান লাগান। এবার আপনি বিয়ে করলেন, বিয়ে করে যখন আপনি বিবিকে ছেড়ে যখন আপনি বিদেশ গেলেন, চাকরিতে গেলেন, এক মাস দুই মাস তিন মাস আপনি সফরে চলে গেলেন, তিন মাস চার মাস, কিন্তু স্বামী স্ত্রীকে ছেড়ে যখন আপনি বাইরে বাইরে কোনো কাজের জন্য আপনি চলে গেলেন,
যাওয়ার পর এবার যখন কাজ করছেন তার ভালো লাগে না,
কারণ বিবিকে ছেড়ে চলে এসেছি, মনটা একটু ভালো নেই, এই জন্য আপনি কি করছেন? না না না, আর থাকবো না, আমার রহিমাকে দেখতে পাই না, আমার বিবি সলেমাকে আমি দেখতে পাই না, বাড়ি যাব। এ করে আপনি কি করলেন? বাড়ি আসার জন্য প্রচুর চেষ্টা করলেন, দুই মাস হয়ে গেছে, দিন খালি গুনছেন, এক মাস দুই মাস তিন মাস, দিন বলে না, নতুন বিয়ে করে আপনি দিন গুনছেন।